নমস্কার। কবি সুকুমার রায়ের লেখা নেড়া বেলতলায় যায় কবার। রোদে রাঙা ইটের পাঁজা, তার উপরে বসল রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না। গায়ে আটা গরম জামা, পুড়ে পিঠ হচ্ছে ঝামা, রাজা বলে বৃষ্টি নামা, নইলে কিছু মিলছে না। থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে, হাঁড়িপানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু, ঘেমে ঘেমে উঠছে ভিজে, ভ্যাবাচ্যাকা একলা নিজে, হিজিবিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু। ঝাঁঝা রোদ আকাশ জুড়ে, মাথাটার ঝাঁঝরা ফুঁড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনন ঝন। ঠাঠা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচি নে, ছুটে আন বরফ কিনে, করছে কেমন গা ছনছন। সবে বলে হায় কি হলো, এ রাজা বুঝি ভেবেই মলো, ওগো রাজা মুখটি খোলো, কও না ইহার কারণ কি? রাঙামুখ পানসে যেন তেলে ভাজা আমসি হেন, রাজা এত ঘামছ কেন, শুনতে মোদের বারণ কি? রাজা বলে কেই বা শোনে যে কথাটা ঘুরছে মনে, মগজের নানান কোণে আনছি টেনে বাইরে তাই, সে কথাটা বলছি শোনো, যতই ভাবো যতই গোনো, নাহি তার জবাব কোনো, কুলকিনারা নাই রে হায়। লেখা আছে পুঁথির পাতে, ন্যাড়া যায় বেলতলাতে, নাহি কোনো সন্দেহ তাতে, কিন্তু প্রশ্ন কবার যায়। এ কথাটা একদিনেও পারনিকো বুঝতে কেউ, লেখনিকো পুস্তকেও দিচ্ছে না কেউ জবাব তাই। লাখোবার যায় যদি সে, যাওয়াটা ঠেকায় কিসে, ভেবে তাই না পাই দিশে, নাই কি কিচ্ছু উপায় তার? এ কথাটা যেমনি বলা, রোগা এক ভিস্তিওয়ালা ঢিপ করে বাড়িয়ে গলা প্রণাম করল দুপায়ে তার। হেসে বলে আজ্ঞে হেসে কি, এতে আর গোল হবে কি? ন্যাড়াকে তো নিত্য দেখি আপন চোখে পরিষ্কার, আমাদের বেলতলাতে ন্যাড়া সেটা খেলতে আসে, হরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে 25 বার। নমস্কার।